আগুন স্বপ্নে দেখা জিজ্ঞেস করেছেন, আমি স্বপ্নে দেখেছি যে আগুন দাউ দাউ করে জ্বলছে, এরপরে কিছুক্ষণ পরে দেখলাম যে আমাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে। আমি এরকম স্বপ্নে দেখে ভয়ে ভীত হয়ে চমকে উঠি, আর আমি রাতে ঘুমাতে পারি না। আরও বলেছেন, এরপর থেকে আমি মানে ঘুমালেই কেমন যেন আমার এই স্বপ্নটা অনুভব হয় যে আমাকে কেউ আগুনে নিক্ষেপ করছে। তো এই স্বপ্নের ব্যাখ্যা কি? আসলে আগুন স্বপ্নে দেখা, এটার ব্যাখ্যা কিন্তু আগুন আপনি কি অবস্থায় দেখেছেন এর উপরে ভিত্তি করে কিন্তু আগুন স্বপ্নের ব্যাখ্যাটা করা হবে। তাহলে যদি কেউ দেখে যে দেখে যে তাকে আগুনে জ্বালানো হচ্ছে, তাহলে কিন্তু এটা কিন্তু খুবই একটি ভয়ানক স্বপ্ন। এর তাবির করা হয় যে সে জাহান্নামে যাবে। আগুনে জ্বালানো হওয়ার স্বপ্ন এটা দেখা দেখার এটার ব্যাখ্যা হবে, এটার তাবির হবে সে তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে, সে জাহান্নামে যাবে। অথবা এখন যদি কেউ দেখে যে তার কপালের চুল ধরে কপালের চুল ধরে তাকে কি করা হচ্ছে, জাহান্নামের দিকে বা আগুনের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে, তাহলে এই স্বপ্নের তাবির হবে হচ্ছে তাকে লাঞ্ছনার শিকার হতে হবে, তাকে লাঞ্ছনার শিকার হতে হবে, সে অপমান অপদস্থ হবে। অতএব আপনারা যদি এরকম স্বপ্ন দেখেন তাহলে কিন্তু বেশি বেশি ইস্তেগফার করবেন, বেশি বেশি তাওবা করবেন। আল্লাহ চাহে তো আপনাকে এই তাওবা ইস্তেগফারের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে পারেন। অনুরূপভাবে যদি কেউ দেখে যে তাহার পাশে আগুন প্রজ্বলিত করা হচ্ছে বা আগুনের তাপ তার শরীরে অনুভব হচ্ছে, এরকম যদি কেউ দেখে যে আগুন প্রজ্বলিত, তখন কিন্তু এই স্বপ্নের তাবির হবে হচ্ছে যে সে অনেক কষ্ট মুজাহাদা করতে হবে তাকে, তার জন্য অনেক পরিশ্রম, সে অনেক কষ্টের মধ্যে নিপতিত হবে এবং সে অনেক পরিশ্রমের মধ্যে নিপতিত হবে তাকে, এবং সে এই শাস্তি থেকে, এই কঠিন পরিশ্রম থেকে সহজে মুক্তি লাভ করতে পারবে না। কেন মুক্তি লাভ করতে পারবে না? কেননা কেননা এই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু একটা কোরআনুল কারিমে আয়াত আছে, সূরা কাহাফের মধ্যে একটা আয়াত আছে, ওয়ারাআল মুজরিমুনা আন-নার ফাযান্নু আন্নাহুম মুওয়াকিউহা ওয়া লাম ইয়াজিদু আনহা মাসরিফা। যে পাপীরা জাহান্নামের আগুন দেখিয়া বুঝিতে পাইবে, তারা আগুন দেখার পরে এই কথা বুঝতে পারবে যে তাহাদের এই আগুনের মধ্যে নিপতিত হতে হবে, এবং তাহার তারা ওয়ালাম ইয়াজিদু আনহা মাসরিফা, তারা সেখান থেকে কিন্তু আপনার বের হয়ে আসতে পারবে না। তাহলে এই আগুন দেখা, আগুন দেখে বিশ্বাস করা এবং সেখান থেকে বের না হতে পারা, এই পুরাটারই ব্যাখ্যা হবে যে এরকম যে সে যে আগুন দেখেছে স্বপ্নদ্রষ্টা, সে কঠিন মুসিবতের মধ্যে আপতিত হবে এবং এটা থেকে সে বের হতে পারবে না সহজে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই আয়াতের মধ্যে, কাহাফের এই আয়াতটার মধ্যে কিন্তু আছে যে জাহান্নামীরা দেখবে কিন্তু সেখান থেকে তারা বের হইতে চাইলেও কিন্তু বের হতে পারবে না, তাকে কিন্তু অনেক কষ্ট সেখানে কিন্তু কি করতে হবে, পোহাতে হবে। যেহেতু এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাকে উল্লেখ করেছেন। আর এটা কিন্তু তার জন্য একটা মেসেজ যে সে যেই গুনার মধ্যে লিপ্ত আছে, সে যেই অপকর্মের মধ্যে লিপ্ত আছে, সেজন্য এই অপকর্ম ছেড়ে দেয়। অপকর্ম যদি না ছেড়ে দেয় তাহলে এটা কিন্তু তার জন্য একটা ওয়াইদ হবে।
তার জন্য এটা একটা বার্তা, তার জন্য একটা মেসেজ যে তুমি যেই গুনাহ করছো সেই গুনাহ ছেড়ে দাও। সে যদি সেই গুনাহ ছেড়ে দেয় এবং তাওবা ইস্তেগফার করে, তো আল্লাহ চাহে তো তাকে এই বিপদ থেকে, এই আপদ থেকে উদ্ধার করতে পারবেন। অনুরূপভাবে যদি কেউ দেখে যে তাকে আগুনের পিঞ্জিরা বা আগুনের কোনো কুণ্ডলীর মধ্যে তাকে ঢুকানো হচ্ছে বা তাকে জাহান্নামের মধ্যে ঢুকানো হচ্ছে, এরকমটা যদি সে দেখে, তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে বা সে নিজে ঢুকছে বা তাকে কেউ ঢুকাচ্ছে, যেটাই দেখুক, তখন এটার অর্থ হবে যদি কেউ তাকে ঢুকায় তাহলে এই স্বপ্নের তাবির হবে হচ্ছে যে তাকে ওই ব্যক্তি, যে ব্যক্তি তাকে এই পিঞ্জিরার মধ্যে ঢুকিয়েছে বা তাকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত করেছে, এই ব্যক্তি তাকে গোমরা করবে বা এই ব্যক্তি তাকে কোনো কষ্টের মধ্যে ফেলে দিবে এবং সেখান থেকে সে বের হতে পারবে না, তাকে গোমরাহি করবে বা তাকে পথভ্রষ্ট করার চেষ্টা করবে যে ব্যক্তি তাকে ভিতরে ঢুকাচ্ছে। তো এরকম স্বপ্ন যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনারা বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ চাহিতু এই তাওবার বদৌলতে, ইস্তেগফারের বদৌলতে এবং আপনি যেই সমস্ত গুনাহের মধ্যে লিপ্ত থাকেন কোনো, তাহলে ওই গুনাহকে আপনি সাথে সাথে পরিত্যাগ করুন এবং ইস্তেগফার করুন, গুনাহ থেকে ফিরে আসুন। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ চাহিতু আপনাকে এই মুসিবত থেকে বা আপনাকে এই আযাব থেকে, এই ওয়াঈদ থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পরিত্রাণ দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।